হ্যালো বন্ধুরা কেমন আছেন সবাই আশা করি সবাই খুব ভালো আছেন আমি সর্বাণী চলে এসেছি আজকে আবার নতুন একটি গল্প নিয়ে লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় লেখা একটি ছোট গল্প সই শুনতে থাকুন সই দুপুরে বাসায় শুই আছি এমন সময়ে উচ্ছলিত খুশি ও প্রচুর তরল হাস্য মিশ্রিত তরুণ কণ্ঠস্বরে শুনিতে পাইলাম সই সইল কেমন আছো পাশের ঘর হইতে আমার হাসির সুরেই বলিল এসো এসো সই কি পথে এলে এই তোমার সয়া হাট করতে এলো নতুন গোড়ের পাতালি সের দুই করলা আজ বেনে বেলা ছোট ছেলেটার আবার জ্বর আর সর্দি তাই তোমার সয়াকে হাটে পাঠালাম আমি বলি সইয়ের সঙ্গে কত দিন দেখা হয়নি ছেলেটাকে নিয়ে আর হাটের ভিড়ের মধ্যে কনে যাব সইয়ের বাড়ি একটু বসি কথার ভঙ্গিতে মনে হইল দুলে কি বাগদিদের মেয়ে আমার বোনের সহিত সই পাতানো তাহার পক্ষে আশ্চর্য নয় কারণ তাহারও শ্বশুর বাড়ি নিকটবর্তী এক পল্লী গ্রামে ছেলেমেয়ের লেখাপড়ার সুবিধার জন্য শহরের বাসায় থাকে দুপুরের ঘুম নষ্ট হইল বোনের নবাগত সঙ্গীটি লেখাপড়া ভালো করিয়া শিখিলে অ্যানিভেশন হইতে পারিত মুখের তাহার বিরাম নাই অনবরত বকিয়া যাইতেছে এবং কথার ফাঁকে ফাঁকে মাঝে মাঝে ছেদস্বরূপ বলিতেছে সেই একটা পান দেবা দোকা খাও না তা দাও একটা এমনি পানিয়ে দাও ও হাবলা এই তোর সেই মা চিনতে পারলি হ্যাঁ রে বোকা ছোড়া গড় নি সই মাকে নে পায়ের ধুলো আর নিতেই হবে না এমনি গড় কর পান খাইয়া সে আবার শুরু করিল ঘরের কত ভাড়া দাও হ্যাঁ সই তেরো টাকা ও মা কোনে যাবো তা কি দরকার তোমার শহরে এত টাকা খরচ করে থাকবার হ্যাঁ সই দিব্যি তোমার ঘরটা বাড়িতে রয়েছে গ্রামে আম কাঁঠাল গাছগুলো দেখা মানে নষ্ট হয়ে যাবে না সই মেয়ে যেন তোমার চাকুরি করে নিয়ে খাবে লেখাপড়া শিখে বলিয়া সে হাসিয়া লুটাইয়া পড়ে আর কি আমার সবার ঘরের বাহিরের রোয়াকে তাহার হাসি ও বক্তৃতা চলিতেছে তাও এমন উচ্চ কণ্ঠে যে কলিকাতা শহর হইলে ফুটপাতে ভিড় জমিয়ে যাইত আমি একে কাল রাত্রে মশার উপদ্রবে তেমন ঘুমাইতে পারি নাই এমন বিপদ আসিয়া জুটিল ঠিক কিনা দুপুর বেলাতে। ছোট বাসা অন্য কোনো ঘরও নাই যে সেখানে গিয়ে ঘুমাই একটু জল ডাল দি কিনি অনেকক্ষণ থেকে কাঁধে বলছে ওর আবার লজ্জা দেখলে হয়ে আসি জল যাবি তোর মার কাছে তা আবার লজ্জা দেখো না ছেলের আমার বোন জল আনিতে ঘরের মধ্যে ঢুকিল সে চুপি চুপি তাহার ছেলেকে আশ্বাসের সুরে বলিতে শুনিলাম তোর মা কি তোরে এমনি জল দেবে কিছু খাতি দেবে এখন দেখিস দেখি পেটটা পড়ে রয়েছে বাপ সেই সকালে দুটা পান্তা খেল। আহাবা। আপ পাটালি হাটে বিক্রি হলি চাল কিনে নিয়ে যাবো এবেলা ভাত রাঁধব এখন এখন তোমার সৈমা যা খাতি দেয় আয় খেয়ে থাকো পয়সা নেই যে মানি। এই সময় আমার বোন জল এবং বোধ হয় বাড়িটিতে একটু গুড় লইয়া রোয়াকে গিয়া উপস্থিত হইল কারণ শুনিলাম সে ছেলেটাকে বলিতেছে নে হাবলা হাত পাত গুড়টা খেয়ে জল খা শুধু জল খেতে নেই হাবলা ও হাবলার মা যে একটু নিরাশ হইয়াছে ইহা আমি তাহাদের গলার সুর হইতেই অনুমান করিলাম হাবলার মা নিরুৎসাহভাবে বলিল নে গুড্ডুগু হাতে নে খেয়ে ফেল যেন রোয়াকে না পড়ে ঠিক দুপুরের পরই সময়টা এখন যে কিছু খাইতে দেওয়া প্রয়োজন এ কথা আমার ব্রণের মাথায় আসে নাই বুঝিলাম তাছাড়া গ্রামে এরকম নিয়মও নাই ভালো কথা সই তোমার জন্য ভালো নংকার বীজ এন ইমর এ আসলে বাধা ছিল তা রাস্তা মাঝখানে কোথায় পড়ে গিয়েছে বাসায় জায়গা আছে গাছপালা দেবার আসতে হাটবারে আবার নিয়ে আসব এই সময়ে আমার ছোট ভাগ্নে স্কুল হইতে ফিরিল টিফিনের ছুটি হইয়াছি সে সকালে খাইয়া যাইতে পারে নাই বলিয়া ভাত খাইতে আসিয়াছি আর টুলু চিনতে পারো তোমার মারে ও মা এরই মধ্যে কত বড় হয়ে গেছে মাথায় গায়েইটা কি জামা বেশ জামাটা আমার ভাগিনেও এই বয়সে একটু চালবাজ গ্রাম হইতে আগত এই সৈমাকে দেখিয়া সে যে খুব খুশি হইয়া উঠিয়াছে এমন কোন লক্ষণ তাহার ব্যবহারে প্রকাশ পাইল না তাহার সৈমা বলিল টুলুর আর কোনো ছেঁড়া কাটা জামা টামা নেই হ্যাঁ সই ছেলেটা এই শীতে আদুর গায়ে থাকে তোমার সয়া এবার অসুখে পড়ে গাছ কাটতে পারেনি মোটে দশটা গাছে যার হয় তাই জাল দিয়ে সেরা আড়াই পাটালি হয় হডরা হাটে পাটালির দর নেই তার ওপর ছ পয়সা আট পয়সা সে ওই থেকে চাল ডাল ওই থেকে সব গাছের আবার খাজনাও আছে ছেলেটাকে একখানা দোলাই কিনে দেবো দেবো ভাবছি আজ তিন হাতে কোথা থেকে দেই বলো দেখিনি সই কী রে কী ছেলের আবার আবদার দেখো না আমার বোন বলিল কী বলছে হাবুল ওর কথা বাদ দাও শুনি রাস্তা দিয়ে ওই যে মিনসে চিনির কি বলে ওগুলো হাবুল বলিল গোলাপ ছড়ি তা যে ছড়ি হোক ওই ওকে কিনে দিতে হবে না না ও খায় না কি ছড়ি গোলাপ ছড়ি হি নাম দেখো না গোলাপ ছড়ি আমার ভাগ্নের দৃষ্টিবোধয় ইতিমধ্যে গোলাপ ছড়ির দিকে পড়িয়াছিল সে ছুটিয়া গিয়া ফিরিওয়ালাকে ডাকিয়ে আনিল ও আমায় আসিয়া বসিল গোলাপ ছড়ি কিনব মামা পয়সা দাও বোধ হইল হাবুলও কিছু ভাগ পাইয়াছি কারণ একটু পরে হাবুলের মায়ের খুশি ভরা গলার সুর শুনতে পাইলাম নেওয়ালার তো কেমন বেশ মিষ্টি খাও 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 পাটালি চেয়ে বেশি মিষ্টি দেখি দে তো একটু গালে দিয়ে জানি এসব কখনো দেখিনি চোখে একটু পরে টুলুকে ভাত দিতে তাহার মা রান্নাঘরে চলিয়া গেল সেই সময়ে শুনিলাম হাবুল নাকি সুরে মা আর তোমারে দেব না আমি দেবে কি খাবো হাবুলের মা তাহার সইকে আর পাইল না কারণ ছেলেকে খাওয়াইয়া স্কুলে পাঠাইয়া দিয়া নিজের ঘরের মধ্যে বিছানায় শুইয়া পড়িয়াছে অনুপস্থিত সয়ের উদ্দেশ্যে হাবুলের মা আপন মনে অনেক গল্প করিয়া গেল খানিক পরে শুনিলাম বলিতেছে অসই কনে গেলে ঘুমলে নাকি মোরে আর একটা পান দেবে না কেহ তাহার কথার উত্তর দিল না বেলা তিনটা বাজিয়াছে আমি বেড়াইতে বাহির হইতে গিয়ে দেখি অতি মলিন শাড়ি পরনে এক বাইশ তেইশ বছরের কালো কালো মেয়ে একটা চুপড়ি পাশে রাখিয়া ঠিক কইথার কাছে বসিয়া আছে তার ছেলেটিও কাছে বসিয়া তখনও গোলাপ ছড়ি চুষিতেছে আমাকে দেখিয়া মেয়েটি থতমত খাইয়া মাথার ঘুমটা তুলিয়া দিল দুপুরের বিশ্রামে ব্যাঘাত হওয়ায় মনটা বিরক্ত ছিল একটু রুক্ষ স্বরেই বলিলাম একটু সরে বসো পথ থেকে চুপড়িটা রাস্তার উপরে কেন মেয়েটি ভয়ে সংকোচে জড়ো সড়ো অবস্থায় চুপড়ি সরাইয়া এক পাশে রাখিয়া নিজে যেন একেবারে মাটির সহিত মিশিয়া গেল সন্ধ্যার কিছু আগে উকিলদের ক্লাবে টেনিস খেলিয়া বাসায় ফিরিতেছি দেখি বাসায় পাশে বড় রাস্তার ধারে তুদতলার শুকনো পাতার ওপরে আমার বোনের সই তাহার ছেলেটিকে লইয়া বসিয়া আছি পাশে সেই চুপড়ি ওই একটা ছোট ময়লা কাপড় সন্ধ্যা হইবার দেরি নাই তুতগাছের গাছের মগ ডালে আর রোদ দেখা যায় না হাবুলের বাপ এখনো পাটালি বিক্রি করিয়া হাট হইতে ফিরে নাই মেয়েটি যেন কেমন ভরসাহারা নিরাশ মুখে বসিয়া আছে অন্তত তেমন হাসি খুশির ভাব আর দেখিলাম না বন্ধুরা এই লেখাগুলি যখন পড়ি তখন মনে হয় এ যেন আমার পাড়া গায়ে ঘটে যাওয়া দিনকার ঘটে আপনাদেরও কি তাই মনে হয় তাহলে কমেন্ট বক্সে একটু কমেন্ট করে আমাকে জানান আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন